গ্রুপ আমাদের বাড়ির বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় আমার বাড়ি আমি দেখেন বিগত চার বছর প্রায় হয়ে গেছে আমাদের রাইটিং পরীক্ষা এবং ইন্টারভিউ হয়ে তো ইন্টারভিউ হয়ে যাওয়ার পরও এখনও আমাদের আমাদের রেজাল্ট আউট হচ্ছে এই জন্য আমরা সবাই এক একসাথে জমাতে একটু জানতে চাই যে কবে নাগাদ দেওয়া হবে আমরা যে ডিপ্লোপটি যারা দিয়েছি কমপ্লিট করেছি তারা সবাই আমরা ডিপ্রেশনে আছি খুব ডিপ্রেশনে আছি এই জন্য জমায়েত হয়েছি আমরা আন্দোলন করতে চাই না আমরা জাস্ট একটু জানতে চাই সরকার কাছে বা আমরা অফিসের মেন হেড ক্লার্ককে আমরা তো জানি না কেউই জানি না নাম কি ওনার কিছু জানি না শুধু আমরা রিকোয়েস্ট করতে চাই নমস্কার এর আগে তো গ্রুপ সির হয়ে গেল গ্রুপ জি হয়েছে তার জন্য তো আমরা এসেছি উপসা হয়ে যাচ্ছে প্রায় এই জন্যই তো এসেছি আমি রয়েছে না হ্যাঁ প্রথম রয়েছে আমরা প্রথম রয়েছিলাম আমরা তো এখানে আছি পঞ্চাশ জনের উপরে হবে আর আমরা পরীক্ষা দিয়েছি মিনিমাম বারো হাজার হবে ইন্টারভিউ দিয়েছি এখানে এসে কোনো কথা হয়েছে আপনাদের সাথে কেউ কথা হয়েছে না কথা হয়নি কিন্তু নামি তো বুঝেছিলাম অনেকে আজকে আমার তো আমার তো এই যেও হয়ে গেছে আর প্রায় আট্রিশ অন্য জলদেশে কাছে হয়ে যাবে আমি এখন মনে নেই এইটা এই জন্য আমি এসেছি শেষ বয়সে আমার কিছু একটা হয় না আমার সবাই তো চায় না যে আমি নিজে করি আমি নিজে এই করি ভবিষ্যতে একটা আমার পরিবার আমার ঘরে বোন আছে আমার হাজব্যান্ড আছে আমার ছোটো একটা বাচ্চা আছে তাদের নিয়ে আমি সংসার আমার তারা আমি যদি কিছু না করতে পারতে তারা নিয়ে আমি পথ বস্ত হবে না ভবিষ্যতে এখন তো আমি কাজ করতে পারছি এই জন্য ওই থেকে সেটা গ্রুপ সির যে ট্রান্সপারেন্সি দেখছি আমরা জেআরপিটি মানে কর্তৃপক্ষের আমরা খুবই আনন্দ আপ্লৃত এবং সরকারের যে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা নিয়ন্ত্রণ করছে সে থেকে আমরা বেকারটা খুবই আনন্দিত কিন্তু গ্রুপ সিটের প্রসেসটা কমপ্লিট হওয়ার পরেও আমরা জেআরপিটিটা যদি কমপ্লিট হয়ে যায় না তো আমরা আর খুব বেশি আনন্দ হইতাম তো আমরা বেশি কিছু না চার্জ আমরা এখানে যে ম্যাডাম আছে বা ইন্টারভিউ যে ধারা আছে তারা কিন্তু চার্জ আমরা জানতে চাইছি যে আমরা রেজাল্টটা যদি তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে আমরা ভালো হতো আর কি জাস্ট এইটুকুই আর কিছু না

আমরা জানতে চাইছি এ প্রথম এ প্রথম এবং আমরা শান্তিপূর্ণভাবে জানতে চাই জাস্ট জানতে চাই এর চেয়ে বেশি বড় কিছু না কিন্তু সরকারের বারে বার ধন্যবাদ জানাতে চাইছিলেন্সি হয়েছে তাতে আমরা ব্যাখ্যাটা অনেক খুশি অনেক খুশি